গৌতম গম্ভীরের কোনো দোষ নেই, টিম ইন্ডিয়ার কোনো দোষ নেই, যত দোষ আছে সব আম্পায়ার। যদি হর্ষিত রানাকে আম্পায়ার নামাতে দিত না, তাহলে হর্ষিত রানা নামতো না। কালকের ম্যাচের সব থেকে বড় কন্ট্রোভার্সি কনকাশন সাবস্টিটিউট। শিবম দুবের জায়গাতে হর্ষিত রানাকে নামিয়েছিল ভারতের দল এবং এটা নিয়েই সোশ্যাল মিডিয়াতে আগ লেগে গেছে ভাই। এবং বলা হচ্ছে কি গৌতম গম্ভীর নাকি চিটিং করেছে এবং ইন্ডিয়ান টিম ইংল্যান্ডের বিপক্ষে এটা ঠিক করেনি, এরকম ভাই কথাবার্তা চলছে। কিন্তু আমি বলবো গৌতম গম্ভীরের কোনো দোষ নেই, টিম ইন্ডিয়ার কোনো দোষ নেই, যত দোষ আছে সব আম্পায়ার। কেননা আম্পায়ার কেন হর্ষিত রানাকে নামাতে দিল ভাই? যদি হর্ষিত রানাকে আম্পায়ার নামাতে দিত না, তাহলে হর্ষিত রানা নামতো না, কিন্তু তারা দিল বলেই তো ইন্ডিয়ান টিম তাকে নামাতে পেরেছে। ম্যাচ রেফারি ছিল, আম্পায়ার ছিল, তিনটে আম্পায়ার থাকে একটা ম্যাচে, তারা অবশ্যই চেয়েছে হর্ষিত রানা নামুক, তাই জন্য তো সে নামতে পেরেছে, তাই না? তো তারা যদি নামতেই না দিত তাহলে কি করে হর্ষিত রানা বোলিং করতে পেত? তো অবশ্যই তারা দিয়েছে বোলিং করতে, তাই জন্যই তো বোলিং করেছে। এটা আপনি আম্পায়ারকে গিয়ে বলুন, আমাদের কোনো দোষ নেই, টিম ইন্ডিয়ার কোনো দোষ নেই, গৌতম গম্ভীরের কোনো দোষ নেই। গৌতম গম্ভীর যেটা মনে করেছে সেটা হয়তো আম্পায়ারকে গিয়ে বলেছে কি আমি হর্ষিত রানাকে কি নামাতে পারি, তো আম্পায়ার বলেছে কি হ্যাঁ তুমি নামিয়ে দাও। তো সেটা গৌতম গম্ভীরের কি করে দোষ হলো ভাই, এবং ইন্ডিয়ান টিমের কি করে দোষ হলো? সেটা তো আম্পায়ারের দোষ হলো। তো আম্পায়ার যেহেতু পারমিশন দিয়েছে ওই জন্যই তো বল করতে পেরেছে। তো এটা নিয়ে ভাই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়াতে আগ লেগে গেছে এটা নিয়ে। কেননা আইসিসির নিয়ম আছে কি কোনো প্লেয়ারের যদি মাথায় চোট লাগে এবং সেই প্লেয়ারটা বোলিং না ব্যাটিং, ধরেন কালকে শিবম দুবেকে চোট লেগেছিল এবং শিবম দুবে অলরাউন্ডার ছিল, ব্যাটিং অলরাউন্ডার ছিল এবং সে ব্যাটিং ভালো করে এবং হালকা বলও করে, তো হর্ষিত রানার সঙ্গে তো তার কোনো মিল নেই ভাই। লাইক টু লাইক রিপ্লেসমেন্ট নিতে পাবে কনকাশন সাবস্টিটিউটে, কিন্তু হর্ষিত রানার সঙ্গে তার কোনো মিল নেই। তার যদি মিল হতো তাহলে রমনদীপ সিং এর সঙ্গে একদম লাইক টু লাইক রিপ্লেসমেন্ট তার হয়ে যেত। যদি রমনদীপ সিংকে নামাতো তাহলে কোনো কিছুই হতো না, এগুলো কন্ট্রোভার্সি কিছুই হতো না। কিন্তু হর্ষিত রানাকে নামানো হয়েছিল এবং হর্ষিত রানাকে নিয়েই সব থেকে বড় কন্ট্রোভার্সি এখন হয়ে গেছে। কেননা হর্ষিত রানা ম্যাচ জিতিয়ে দিয়েছে টিম ইন্ডিয়াকে, 4 ওভার বল করেছে, 33 রান দিয়ে 3 উইকেট সে নিয়ে ফেলেছে এবং ইংল্যান্ডকে ম্যাচ হারিয়ে দিয়েছে। ওই জন্যই এত বড় কন্ট্রোভার্সিটা হয়ে গেছে কি হর্ষিত রানা কেন নামলো। এবং ইন্ডিয়াতে যতটা নিউজ চ্যানেল আছে প্রত্যেকটা নিউজ চ্যানেল বলছে কি ইন্ডিয়া আনফেয়ার করলো ইংল্যান্ডের সঙ্গে, কেননা লাইক টু লাইক রিপ্লেসমেন্ট নিতে পাবে। তো লাইক টু লাইক রিপ্লেসমেন্ট তো হলো না, হর্ষিত রানার সঙ্গে কোনো মেল নেই শিবম দুবে, তা সত্ত্বেও কেন হর্ষিত রানাকে নামানো হলো? তো সেটা তো ভাই গৌতম গম্ভীরের কোনো দোষ না, এটা তো ভাই আম্পায়ারের দোষ। আম্পায়ার পারমিশন দিয়েছে বলেই না গৌতম গম্ভীর নামাতে পেরেছে হর্ষিত রানাকে। যদি আম্পায়ার পারমিশন না দিত তাহলে কিন্তু ভাই নামাতে পেত না। এটা সব থেকে বড় দোষ হচ্ছে আম্পায়ার, ম্যাচ রেফারি, 3-4টা আম্পায়ার থাকে একটা ম্যাচে, তাদের দোষ। গৌতম গম্ভীর বা টিম ইন্ডিয়ার কোনো দোষ নেই বা ইংল্যান্ডেরও কোনো দোষ নেই। ইংল্যান্ড ম্যাচ হেরেছে, হর্ষিত রানা ভালো বল করেছে, রিপ্লেসমেন্ট হিসাবে এসে অসাধারণ বল করে 3 উইকেট নিয়েছে, কিন্তু হর্ষিত রানারও কোনো দোষ নেই, ইন্ডিয়ান টিমেরও কোনো দোষ নেই। এখানে দোষ হচ্ছে আম্পায়ারের। আম্পায়ার কেন পারমিশন দিল? আম্পায়ার তো জানে রুলস, আম্পায়ার কি রুল জানে না ভাই? আম্পায়ার অবশ্যই রুল জানে কি লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হিসেবে নামাতে পাবে। এবং শিবম দুবের রিপ্লেসমেন্ট তো হর্ষিত রানা হচ্ছে না, আমিও জানি, আপনারাও জানেন, সবাই জানে এটা।
কি লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হচ্ছে না শিবম দুবের, লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হচ্ছে রমনদীপ সিং। তা সত্ত্বেও হর্ষিত রানাকে নামার পারমিশন দিয়েছে আম্পায়ার। এটা ভাই আম্পায়ারের সম্পূর্ণ দোষ আমি বলবো, কেননা ইন্ডিয়ান টিমেরও দোষ নয়, গৌতম গম্ভীরেরও দোষ নয়। যত দোষ কালকে হয়েছে এই কন্ট্রোভার্সি নিয়ে, সেটা হচ্ছে আম্পায়ার, ম্যাচ রেফারি, যারা ম্যাচ অফিসিয়াল ছিল তাদের দোষ। কেননা ওরা যদি পারমিশন না দিত তাহলে কিন্তু ভাই নামতে পেত না। তো তারা পারমিশন দিয়েছে বলেই না নামতে পেয়েছে। তো এটা সম্পূর্ণ ওদের দোষ, আমাদের ইন্ডিয়ান টিম বা গৌতম গম্ভীরের কোনো দোষ নেই এখানে। তো অবশ্যই টিম ইন্ডিয়া জিতেছে, অনেক ভালো কথা, অসাধারণ খেললো কালকে। ইংল্যান্ড অসাধারণ শুরুয়াত করেছিল, বোলিংও শুরুয়াত ভালো করেছিল, ব্যাটিংও শুরুয়াত ভালো করেছিল পাওয়ার প্লেতে। তা সত্ত্বেও ভারতের দল অসাধারণ বোলিং পারফরমেন্স করে ইংল্যান্ডকে হারাতে পেরেছে। দারুণ পারফরমেন্স করেছে ভারতের দল এবং সিরিজ জিতে গিয়েছে 3-1।